কয় বছর? সাত বছর থেকে এগারো বছর। নবী কয় আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। কেন? কয় এতদিন তুমি ছিলা আমার চাচাতো ভাই, এখন তুমি আমার সাহাবী। কিছুদিন পরে এই সাহাবী হবে নবীর জামাতা। এতটি পরিচয় দেওয়ার পরে নামটাও কইতে পারবেননি। আলী কি আপনার ছোট ভাই নি? একটু সুন্দর করে কইবেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছেন নি আনহু কি? আর মহিলা হইলে হবে আনহা, পুরুষের বেলায় আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলা সাহাবিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজনের নাম আবুল কালাম, আপনি ডাক দিয়েছেন এই কাইল্লা, এটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে, আদব আছে না? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল ইতামামুল আদাবি আজ খোদা কা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাস্ত আজ ফজলে রা। কথা কোন জায়গায় দেখে ঢুকছি মনে আসেনি? কন একজনে কন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই নয় বছরের বালক কই সিংহাসনে বসে আছে, বৈশাই একটা ভূমিকা রাখছে। কয় জবাব পরে আগে শোন, এলেমের সম্মান এমনই হয়। ওই হযরত আলী সাত থেকে এগারো বছর রহমতের নবীর হাতে হাত লাগাইয়া এমন দামি হয়ে গেলেন। রহমতের নবী একটা কলিজা দিয়ে দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। ও আল্লাহ, আমি হলাম ইলমের ঘর, আর এই ইলমের দরওয়াজা আমার আলী। আরো আস্তে করে বলেন, কি আওয়াজ দেন? মুসলমানের একটা আওয়াজ, ঘুমন্ত মানুষ সজাগ হয়ে যাবে। ও দেশ স্বাধীন করছেন, এই জন্য আওয়াজ হয়ে গেছে। দেশ স্বাধীন করিয়া নাক টাইনা ঘুমাইতেছেন, আর চট্টগ্রামে আইনজীবী গলা কাটে। হ্যাঁ, আমি ঢাকায় বলেছি, ও জাতি, মুসলমান তো স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন হবে ইসলামের স্বাধীন। মুসলমান তো ওই দিন নাকি স্বাধীন স্বাধীন করে ঘুমাবি যেই দিন এই ময়দানে গ্রামে গঞ্জে ওলামায়ে কেরাম সিনা টান করে কোরআনের কথা বলবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি।